কবিরপুর নামের একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের ছোট্ট একটি ঘরে একটি শেয়াল ও তার মেয়ে বসবাস করত।
মা, মা, আমার খুব খিদে লাগছে মা, আমাকে কিছু খেতে দাও না মা।
ঘরে তো খাবার কিছু নাই সোনা, আমি বরং যাই বাজারে যাই, আমাদের কুমড়ো আছে, সেই কুমড়ো বিক্রি করে টাকা পয়সা হবে।
আচ্ছা মা, সাবধানে যেও কিন্তু তুমি, আবার সাবধানে আসো।
আচ্ছা মা, তুইও সাবধানে থাকিস, আর কেউ ডাকলে ঘরের দরজা খুলবি না কিন্তু মা, ঠিক আছে?
এই বলে শেয়ালটি এবার বাজারের দিকে যেতে থাকে। শিয়ালটি কুমড়ো নিয়ে বাজারের দিকে যেতে থাকে।
কিরে শিয়াল, তোকে না বললাম তুই এখানে দোকান দিবি না, তারপরেও তুই আজ আবার এই জায়গায় দোকান দিয়েছিস, এটা আমার জায়গা।
মামা, জায়গা কি তোমার একার নাকি? তুমি আমার সাথে অমন করতেছো কেন? এই জায়গা তো সবার, বাজারে সবাই দোকান দিতে পারে।
তুই কিন্তু এবার বেশি কথা বলতেছিস বলে দিলাম, তোকে কিন্তু আমি দেখে নিব শিয়াল, সাবধানে থাকিস তুই।
ঠিক তখনই একটি শেয়ালিনী আসে কুমড়ো কেনার জন্য। আর
দিদি দিদি, আমাকে একটি কুমড়ো দিন তো।
হ্যাঁ, কোনটা নেবে নিয়ে যাও এখান থেকে, এখানে দেখো অনেক কুমড়ো আছে আমার।
তখন শেয়ালটি একটি কুমড়ো নিয়ে বাড়ির দিকে চলে যায়। বাঘটি মনে মনে বলছে,
এই শিয়ালটা বেশি কথা বলতেছে দেখতেছি, এর কোনো একটা ব্যবস্থা করতেই হবে।
তার পরদিন রাতের বেলা বাঘটি প্রতিশোধ নেওয়ার জন্য আসে।
তোর এত বড় সাহস শয়তান শিয়াল, তুই আমাকে অপমান করেছিলি, তোকে দেখ, তোকে আমি আর এই গ্রামে থাকতে দিব না।
এই বলে বাঘটি শিয়ালটির ঘরে আগুন ধরিয়ে দেয়। শিয়ালটির বাড়ি দাউ দাউ করে আগুন ধরে যায় আর পুড়তে থাকে।
তুই বড়া বাজারে আমাকে অপমান করেছিলি, এর জন্য তোকে আমি শাস্তি দিলাম। যা, তোরা এই গ্রাম ছেড়ে চলে যা, আর কোনোদিনও যেন না দেখি তোদের।
মা মা, এখন আমাদের কি হবে? আমাদের ঘরটা পড়ে গেছে, কোথায় থাকবো আমরা?
চল সোনা, আমরা এই গ্রাম ছেড়ে চলে যাই, এই গ্রামে থাকবো না আর আমরা।
রাতের বেলা শিয়ালটি তার মেয়েকে নিয়ে জঙ্গলের দিকে যেতে থাকে। রাত পেরিয়ে দিন হয়ে যায়, তবুও তারা দুজন হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে, এক জঙ্গল থেকে আর এক জঙ্গল হাঁটতেই থাকে।
মা মা, আমি আর পারছি না মা, আমার খুব খিদে লাগছে মা, আমাকে কিছু খাইতে দাও না মা।
আর একটু চল সোনা, এই তো দেখি আর একটু যেয়ে যদি কোনো গ্রামের সন্ধান পাই আমরা।
জঙ্গলের পথ দিয়ে শিয়াল ও তার মেয়ে একটি তান্ত্রিকের কাছে পৌঁছে গেল। তান্ত্রিক ডাইনিকে বল,
ডাইনি, তোর শক্তি কেড়ে আমি এই পৃথিবীর রাজা হব।
মা মা, দেখো না, ওই শয়তান লোকটা ওই ডাইনিটাকে মেরে রাজা হতে যাচ্ছে, তোমার কিছু করো মা।
দাঁড়া মা, আমি ওই শয়তান তান্ত্রিকটাকে দেখি কিছু করতে পারে কিনা, এই পৃথিবীকে রক্ষা করবো আমি।
শিয়ালটি এগিয়ে যেয়ে তান্ত্রিককে একটি লাথি মারে আর সাথে সাথে তান্ত্রিক মারা যায়।
কে তোমরা? তোমরা আমাকে বাঁচালে, বলো তোমাদের কি চাই, কি করতে এসেছ?
একটা শয়তান বাঘ আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, এখন আমাদের থাকার জায়গা নাই, এই জন্য আমরা জায়গা খুঁজে বেড়াচ্ছি।
এই নে, আমি তোদের তরমুজ বাড়ি বানিয়ে দিলাম। আজ থেকে তোরা এই বাড়িতেই থাকবি, এটা তোদের বাড়ি। তোরা আজ আমাকে বাঁচিয়েছিস আর এই পৃথিবীটাকেও বাঁচিয়েছিস, এই জন্যেও এই বাড়িটা আমি তোদের দিলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা আপনার এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও সবাই, আর বেল বাটনটি অন করো সবাই।